আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আমার এক শিষ্যের বাসায় আসছি। ওনাকে হয়তো আপনারা ভিডিওতে দেখছেন। ওনার বয়স 45-50 এরকম হবে বা 55 এরকমই হবে। ওনাদের মানে এখানে আসছে, ওনারা গরুর লড়াই দেয়, গরুর লড়াই। এই গরুর লড়াই সম্বন্ধে জানার জন্য করে ওনারা ই করতেছে, নিয়ে আসছে আর কি। আমি আসতাম না, আমাকে অনেক টাকা পয়সাও দিচ্ছে, টাকা পয়সা দিচ্ছে, আবার গাড়ি ভাড়া খরচা টরচা পাঠাইছে, এই জন্য করে আসলাম। এটা হচ্ছে ময়মনসিংহ, বর্তমান আছি ময়মনসিংহে আছে আর কি। ময়মনসিংহে আছি। এখানে এক লোকের আবার একটা কাজও করে দিছিলাম, বউ চলে গেছিল, বউ আইনা দিছি, কাজ করছি এটার। লোকটা প্রথমে খুব মধুর মধুর কথা বলছে, বলার পরে টাকা দিতে চাইছে, পরে আর টাকা দেয় নাই, টাকা দেয় নাই। পরে হচ্ছে কাজটা আবার ঘুরাই দেওয়ার লাগছে, যাতে আবার বউ চলে যায়, না আসে, বউটা যেন চলে যায়, এই জন্য করে আবার কাজটা ঘুরাই দিছি। তো যাই হোক, এখন আমি পুকুর পাড়ে বসে রয়েছি, এই যে শামুক জোগাড় করতেছি, শামুক দেখতেছেন, এই শামুকের অনেক কাজ আছে। এটাতে বান, বিচ্ছেদ, বশীকরণ সব কাজই করা যায়, খালি ভাগ যোগগুলো আলাদা হয়। মূলত শামুক দিয়ে সব কাজই। আর এটার কাজ অনেক দ্রুত হয়, এই শামুকের কাজটা অনেক দ্রুত হয়। এটা আমার ওস্তাদের কাছ থেকে পাওয়া। আমরা যে অনেক তো এখন বর্তমানে অনেক অনেক কিতাবাদি বাইর হয়েছে, তাবিজ কবজ বাইর হয়েছে, আসলে ওগুলোর ভিতরে এই শামুকের কথা উল্লেখিত নাই। আর আমার ওস্তাদের কাছ থেকে, আমার ওস্তাদ দেখছি ওনারা শামুক দিয়ে কাজ করে, শামুক নিয়ে এসে মাটির নিচে পুঁতে রাখে, একটা করে শামুক তুলে ওইটার ভিতরে তাবিজ ভইরা মানে কাজগুলা করে। আবার শামুক যদি মরা হয় তাহলে কোনো খবর হবে না। দেখেন এটা কিন্তু দেখেন হাঁটছিল, হাঁটতে হাঁটতে আমি এসে একটু নড়া দিছি, দেখেন কঞ্চে মঞ্চে সব ভিতরে ঢুকে গেছে, ওই বন্ধ হয়ে গেছে গা। আর এটাকে আমি যদি কাজ করতে চাই, এই যে যখন ওটা বাইর হবে পানির মধ্যে ছেড়ে দেওয়ার পরে ওইটা যখন হাঁটবে তখন ওইটার ওই মুখটা চিপ মেরে ধইরা ওটার ভিতরে কঞ্চি ঢুকাই দেয়, ফাঁক কইরা ওটার ভিতরে জড়িবুটি ঢুকাইয়া পরে কাজ করার লাগে। আরেকটা কাজ আছে, ওইটা মানে বলা যাবে না, ইউটিউবে বললে পরে তখন সবাই কাজ করবে এটার মাধ্যমে।
এখানে আসছে, আইসে তো এখানে মনে করেন যে এখন বানের কাজ, আমাকে এখন যাইতে দেয় না। বানের কাজ হচ্ছে, বানের কাজ করতে বলতেছে। আবার এখন একটা লোকের বানের কাজ করার লাগে, ওইটার জন্য শনিবার পর্যন্ত থাকা লাগতেছে, উপায় নেই। ওই যার বান, মানে যে কাজটা দিছে, ওই রাত্রেবেলা আসছিল, আইসে ওনার স্বামী স্ত্রী আসছিল। আসার পরে তো আমি কাজ করব না, আমি বলছি আমি চলে যাব। ওনারা এসে হাতে পায়ে ধরা শুরু করছে যে আপনি ও কাজটা করে দিয়ে যান, শত্রুর অত্যাচারে আমরা ঠিক থাকতে পারতেছি না, একের পর এক জড়িবুটি আমার বাসায় করতেছে। ওকে যদি বিছনায় না ফেলানো গেছে বা যদি তাকে না মাইরা ফেলা গেছে, তাহলে তার জন্য করে আমাদের সংসার বাঁচে না। আর ওই লোকটা একটু দাপটশালী, মানে মহিলা লোক, দাপট আছে, মানে দাপট বলতে ওর টাকা পয়সা ধন সম্পদের অভাব নাই তো, ওইটারই অহংকার বেশি। তো যাই হোক, ওইটার কাজটা করার জন্য করে এখন পর্যন্ত অপেক্ষায় আছি। একজন ফোন দিতেছে। আপনারা অনেকে বলেন যে আমার বউ চলে গেছে, আয়না দিতে হবে। দেখেন, আমি পারি 24 ঘন্টায় আয়না দিতে, আমি আবার পারি 3 দিনও আয়না দিতে, কিন্তু এটা হচ্ছে যার যেমন, <clears throat> যে যেমন টাকা দেয় আর যে যেমন, আমাকে আগে বুঝতে হয় যে তার ওয়াইফ কত দূরে আছে, সে কত দূরে আছে, আমার কাজটা কোখান থেকে করতে হবে। আমার নিজস্ব যদি দেখি যে না ভাগযোগে বনে গেছে, <coughs> তাহলে আমি গ্যারান্টি দিয়ে দিই 24 ঘন্টার ভিতরে আইনে দেবো। আর যখন বনে না তখন 3 দিন সময় নেই, যদি একটু দূরে থাকে। তাহলে যখন দেখি যে আরও দূরে আছে, তাহলে 7 দিন 14 দিন এইভাবে মানে আন্দাজ অনুযায়ী আমার সময় নেওয়ার লাগে। তো আমি যেটা কাজ করছি ওটা 24 ঘন্টার ভিতরে এসে পড়ছে, 24 ঘন্টা, হ্যাঁ 24 ঘন্টা লাগে না, এরকমই আর কি হবে। 24 ঘন্টা কাজ করছি, কালি চালান দিছি কবিতরের মাধ্যমে, দোয়ার 24 ঘন্টার ভিতরে আইসা হাজির। এর আগে এক জায়গায় কাজ করছিলাম, ওইটাও কালি চালানের কাজ করছি, ওইটা আবার কিন্তু ওই কবিতর দিনে ওইটা দিছিলাম ওই কিছু খাবার আর কিছু হচ্ছে কালী মন্দিরে যে ভোগ বিলাতিগুলো আমরা দেই ওগুলা, আর কিছু মাটি, আর একটা জিনিস আছে ওটা আমি বলতেছি না ইউটিউবে, ওগুলো একত্রিত কইরা টুকলা বানায় ওইটার মধ্যে কাজ কইরা ওইটা নিয়ে যদি মেয়ের বাড়ির সীমানায় পুঁতে দেওয়া যায়, ওই বাড়িতে ওই মেয়ে যদি থাকে তাকে আসতেই হবে, তার উপরে ডাইরেক্ট কালী সোয়ার হবে, হয় তাকে নিয়ে আসবে, নিয়ে আসার পরে ওখান তার শরীর থেকে আবার কালীকে নামান দিতে হয়, নামান দিয়ে পরে তাকে আবার দিয়ে পাঠাইতে হয়, কালীকে কালীর থানে দিয়ে পাঠাইতে হয়। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় না করি। আমি এখানে বসে রয়েছি, ওই যে ওনারা চা খাইতেছে, চা খাইতেছে, আর আমি এনাদের এদিকে চা আমার ভালো লাগে না দেখে আমি এখানে বসে রয়েছি, ওনারা খাইতেছে। এই জায়গায় গরম মানে বাতাস আছে খুব ভালো। আর শামুক খুঁজতেছি, দেখেন এই যে বিল, শামুক খুঁজতেছি। তো সবাই ভালো থাকবেন। আমি যারা কাজকর্ম করাতে চান, আমি বর্তমান ময়মনসিংহ আছি, রবিবার এখান থেকে রওনা দেব। যদি কাজকর্ম থাকে অবশ্যই আমাকে জানাবেন, যদি সম্ভব হয় আমি কাজ করে দেব। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।